সাতক্ষীরায় বিএনপির কাউন্সিলে জাল ভোট নিয়ে সংঘর্ষ, আহত ৩। এনসিপি জনতার বাংলাদেশ গঠন করতে চায়। বাংলা বলার আধার কার্ডধারী ভারতীয় যুবককে পাঠানো হলো বাংলাদেশে। সর্বশেষ জানাবো, নানামুখী হুমকি মোকাবেলায় একসঙ্গে থাকবে চীন ও পাকিস্তান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সাতক্ষীরায় বিএনপির কাউন্সিলে জাল ভোট নিয়ে সংঘর্ষ, আহত ৩। সাতক্ষীরা শ্যামনগরে বিএনপির কাউন্সিল ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩ জন আহত হয়েছেন। শুক্রবার ২৫ জুলাই বিকেলে শ্যামনগর পৌর সদরের নকিপুর এইচসি পাইলট বিদ্যালয় চত্বরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় শ্যামনগর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক শেখ লিয়াকত আলী ও বিএনপির কর্মী আনোয়ার উস সাহাদাত সহ ৩ জনকে আহত করা হয়। পৌর সদরের ৯টি ওয়ার্ড কমিটি গঠন উপলক্ষে কাউন্সিলরদের ভোট গ্রহণের সময় জাল ভোট দেয়াকে ঘিরে দুই গ্রুপের মধ্যে এই সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল ৪টা থেকে ওয়ার্ডগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে ভোট গ্রহণ শুরু হয়। এক পর্যায়ে ৮ নং ওয়ার্ডের তালিকায় ১০০ জাল ভোটার অন্তর্ভুক্তির অভিযোগ তুলে ভোটগ্রহণ স্থগিতের আবেদন জানায় একটি পক্ষ। এ সময় প্রতিপক্ষ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল ওয়াহেদ ও সাবেক যুগ্ম সম্পাদক আশেক ইলাহি মুন্নার কর্মী সমর্থকেরা সাবেক চেয়ারম্যান লিয়াকত আলীর উপরে হামলে পড়ে। তাকে উদ্ধারে তার পক্ষের লোকেরা এগিয়ে গেলে আনোয়ার উস শাহাদাত মিঠু ও বাবু হামলার শিকার হয়। এ সময় প্লাস্টিকের পাইপের আঘাতে মাথা ফেটে মিঠু রাস্তার মধ্যে পড়ে গেলে দ্রুত তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে কর্মরত চিকিৎসক ডাক্তার শাকির হোসেন বলেন, মিঠুর মাথায় গুরুতর জখম হয়েছে, একাধিক সেলাই দেওয়া হয়েছে, তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ বিষয়ে লিয়াকত আলী বলেন, জাল ডেলিগেট করে ভোট গ্রহণের প্রতিবাদ করায় এমন হামলা হয়েছে। এজন্য তিনি কাউন্সিল পরিচালনার দায়িত্বে থাকা জেলা নেতাদের দায়ী করেন। উপজেলা বিএনপি সাবেক সভাপতি আব্দুল ওয়াহেদ এবং উপজেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক আশেক ইলাহি মুন্নার কর্মী সমর্থকেরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান কাউন্সিল পরিচালনার দায়িত্বে থাকা সাংগঠনিক টিমের প্রধান তাসকিন আহমেদ চিশতি, জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ ও সদস্য সচিব আবু জাহিদ ডাবলু। শ্যামনগর থানার officer in charge OC Mohammad Humayun Kabir Molla জানান, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। এনসিপি জনতার বাংলাদেশ গঠন করতে চায়। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের দেশ কখনো প্রশাসনের, কখনো ব্যবসায়ীর, আবার কখনো সেনাবাহিনীর হয়েছে, জনতার হয়নি। আমরা জনতার বাংলাদেশ গঠন করতে চাই। শুক্রবার বিকেলে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এনসিপির জুলাই পদযাত্রা শেষে অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা লেখক হয়েছে, যারা আওয়ামী লীগের আমলে মিডিয়া খুলেছে, তাদের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে বলে মন্তব্য করেন তিনি।
এনসিপি কোনো চাঁদাবাজ দল নয়। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, এনসিপি বিএনপি বিরোধী বলে যে অপপ্রচার চালানো হচ্ছে তা ঠিক নয়। তবে বাংলাদেশে চাঁদাবাজি ও সিন্ডিকেট চলতে দেয়া হবে না। তিনি বলেন, সিলেটের চা বাগানের শ্রমিকরা মানবেতর জীবনযাপন করছে, তাদের ঠিকমতো মজুরি দেয়া হয় না। চা বাগানের লাভ শুধু মালিক নয়, শ্রমিকদের দেওয়ার ব্যবস্থা করবে এনসিপি। এনসিপির সিলেট জেলার প্রধান সমন্বয়কারী নাজিমুদ্দিন শাহানের সভাপতিত্বে ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক অনিক রায়, যুগ্ম আহ্বায়ক এহতাশামুল হক, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, কেন্দ্রীয় সমন্বয়ক গোলাম মোর্তজা সেলিম প্রমুখ। বাংলা বলার আধার কার্ডধারী ভারতীয় যুবককে পাঠানো হলো বাংলাদেশে। বাংলা ভাষায় কথা বলার অপরাধে একজন ভারতীয় নাগরিককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিমবঙ্গের মালদা জেলায়। রাজস্থানের নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতে গিয়ে ধরা পড়েন মালদার কালিয়াচকের ২১ বছর বয়সী যুবক আমির শেখ। পরিবারের দাবি, বৈধ ভোটার আইডি ও আধার কার্ড থাকা সত্ত্বেও তাকে বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করে রাজস্থান পুলিশ এবং ২ মাস ধরে জেল হেফাজতে রাখে। সবচেয়ে বিস্ময়করভাবে আদালতের কোনো রায় ছাড়াই তাকে বিএসএফ এর সহায়তায় সীমান্ত পার করে বাংলাদেশে পাঠিয়ে দেয়া হয়। আজ শুক্রবার বাংলাদেশের এক অজ্ঞাতনামা এলাকা থেকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে আমির শেখকে দেখা যায়। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমি ভারতীয়, আমাকে আমার ঘরে ফিরিয়ে দিন। ভিডিওটি ছড়িয়ে পড়তেই জালালপুর সহ মালদার বিস্তীর্ণ এলাকায় শোক ও ক্ষোভের আবহ তৈরি হয়। পরিবার সূত্রে জানা গেছে, জীবিকার খোঁজে ৩ মাস আগে রাজস্থানে গিয়েছিলেন আমির। সেখানেই ২ মাস আগে স্থানীয় পুলিশ তাকে গ্রেফতার করে। পরিবারের দাবি, একাধিক ভারতীয় পরিচয়পত্র দেখানোর পরও তাকে বিদেশি তকমা দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। আমিরের বাবা জেমস শেখ বলেন, ভিডিও দেখে নিশ্চিত হয়েছি ও আমার ছেলে, ওর সব বৈধ কাগজপত্র আমাদের কাছে আছে। তবু যদি ভারতীয় নাগরিকদের এভাবে বাংলাদেশে পাঠানো হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? এই ঘটনা ঘিরে রাজ্য জুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। আজ আমিরের বাড়িতে গিয়ে দেখা করেন পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের সম্পাদক আসিফ ফারুক। তিনি বলেন, এটা কেবল একটি পরিবারের নয়, গোটা বাংলার অপমান। এই ঘটনা নিছক প্রশাসনিক ভুল নয়, এটা একটি চরম মানবাধিকার লঙ্ঘন। জেলা প্রশাসক নীতি সিংহানিয়া জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। মানবাধিকার বিশেষজ্ঞদের মতে, ঘটনা স্পষ্টভাবে দেখায় কিভাবে ভাষা, ধর্ম ও অভিবাসন পরিচয়কে অস্ত্র হিসাবে ব্যবহার করে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বাংলাভাষী মুসলিম শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে বিদ্বেষমূলক আচরণ এখন উদ্বেগজনক বাস্তবতায় পরিণত হয়েছে। এই ঘটনা শুধুই পশ্চিমবঙ্গের কোনো স্থানীয় ঘটনা নয়, বরং ভারতের ধর্মনিরপেক্ষতা, নাগরিক অধিকার এবং অভ্যন্তরীণ সংহতির প্রতি এক ভয়াবহ সংকেত। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর হস্তক্ষেপ এবং এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এখন সময়ের দাবি। নানামুখী হুমকি মোকাবেলায় একসঙ্গে থাকবে চীন ও পাকিস্তান। চীনে সরকারি সফরে গিয়ে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির চীনের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি ঘিরে দুই দেশের কৌশলগত অংশীদারিত্বকে আরও গভীর করার লক্ষ্যে এই সফর অনুষ্ঠিত হয় বলে জানিয়েছে পাকিস্তান আইএসপিআর। সফরকালে সেনাপ্রধান আসিম মুনির চীনের ভাইস প্রেসিডেন্ট হাং জেং, পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং সেন্ট্রাল মিলিটারি কমিশনারের ভাইস চেয়ারম্যান জেনারেল ঝ্যাং ইউশিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে দুই দেশের নেতারা আঞ্চলিক অস্থিরতা, হাইব্রিড যুদ্ধ, সন্ত্রাসবাদ এবং বহুমাত্রিক হুমকির বিরুদ্ধে পারস্পরিক সহযোগিতা জোরদারের বিষয়ে একমত হন। তারা যৌথভাবে এসব হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ থেকে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। চীনা সামরিক নেতৃত্ব পাকিস্তান সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করে একে দক্ষিণ এশিয়ার শান্তির গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে উল্লেখ করে। তারা পাকিস্তানের ভূখণ্ডে চীনা প্রকল্প ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। আসিম মুনির বলেন, চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা শুধু সরকারের নয়, পুরো পাকিস্তানি জাতিরই অভিন্ন ইচ্ছা। তিনি চীনের দীর্ঘমেয়াদী সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতে সামরিক এবং নিরাপত্তা সহযোগিতা আরও জোরদারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। সফরকালে পিএলএ সদর দপ্তরে পৌঁছালে পাকিস্তানের সেনাপ্রধানকে গার্ড অফ অনার প্রদান করা হয়, যা দুই দেশের ঐতিহাসিক সামরিক সম্পর্কের প্রতীক হিসাবে বিবেচিত হয়। আইএসপিআর জানায়, এই সফর চীন পাকিস্তান সম্পর্কের গভীরতা ও ভবিষ্যতের যৌথ প্রয়াসকে আরও সুসংহত করবে। সূত্র জিও নিউজ।